শেষ পর্যন্ত শঙ্কাই সত্যি হল, বাংলাদেশ থেকে সরে গেল নারীদের টি-টোয়েন্টি বিশ্বকাপ। বাংলাদেশের পরিবর্তে আয়োজনের দায়িত্ব দেয়া হয়েছে সংযুক্ত আরব আমিরাতকে। আজ আইসিসির ভার্চুয়াল এক সভায় এই সিদ্ধান্ত নেয়। রাতে এক বিবৃতি দিয়ে বিষয়টি নিশ্চিত করে বিশ্ব cricket এর নিয়ন্ত্রক সংস্থাটি। এ বিষয়ে আইসিসির প্রধান নির্বাহী জিওফ অ্যালার্ডিস বলেছেন, বাংলাদেশে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন না করতে পারাটা লজ্জার। আমি জানি বাংলাদেশ cricket বোর্ড এটার মাধ্যমে স্মরণীয় একটি ইভেন্ট আয়োজন করতে সর্বাত্মক চেষ্টা করেছে। আমরা ধন্যবাদ জানাতে চাই বিসিবির দলকে, যারা বিশ্বকাপ আয়োজনের জন্য ভেন্যু থেকে শুরু করে সব ধরনের চেষ্টা করেছে। কিন্তু বিশ্বকাপে অংশ নিতে যাওয়া বেশ কিছু দেশের নাগরিকদের বাংলাদেশ ভ্রমণের নিষেধাজ্ঞা থাকায় সেটা সম্ভব হয়নি। যাই হোক, তারা আয়োজকই থাকবে। অদূর ভবিষ্যতে আমরা বাংলাদেশে আইসিসির অন্য কোনো বিশ্ব ইভেন্ট নিয়ে হাজির হব। আমি এমিরেটস cricket বোর্ডকেও ধন্যবাদ দিতে চাই বিসিবির পক্ষে এই বিশ্বকাপ আয়োজনে এগিয়ে আসায়। ধন্যবাদ জানাতে চাই শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ে cricket বোর্ডকে আয়োজন করতে আগ্রহ প্রকাশ করায়। আমরা দুই হাজার ছাব্বিশ সালে দুটি দেশে আইসিসির বৈশ্বিক কোনো ইভেন্ট আয়োজন করার চেষ্টা করব। আইসিসির সদর দপ্তরের দেশ আরব আমিরাতে সাম্প্রতিক বছরগুলোতে cricket ইভেন্ট আয়োজনে একটি গুরুত্বপূর্ণ হাবে পরিণত হয়েছে, যেখানে অসংখ্য বাছাই পর্বের টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। এছাড়া দুই হাজার একুশ সালে ওমানের পাশাপাশি এখানে হয়েছিল পুরুষদের টি-টোয়েন্টি বিশ্বকাপ। বিশ্বমানের সব ধরনের সুযোগ সুবিধা থাকায় এখানে নারীদের টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনে কোনো বেগ পেতে হবে না। আমিরাতের পুরুষ ও নারী উভয় দল বৈশ্বিক cricket এ তাদের উন্নতির ছাপ রাখছে। তাদের উভয় দলই আইসিসির র্যাঙ্কিংয়ে ষোলোতম অবস্থানে রয়েছে। জানা গেছে, আরব আমিরাতে বিশ্বকাপ হলে আয়োজক থাকবে বাংলাদেশই। বাংলাদেশ cricket বোর্ড এই বিষয়টিতে একমত হয়েছে। আরব আমিরাতের দুই ভেন্যু দুবাই ও শারজাতে তিন থেকে বিশে অক্টোবর পর্যন্ত হবে নারীদের সংক্ষিপ্ত ফরম্যাটের বিশ্বকাপ। পরিস্থিতি হয়েছে ঠিক শ্রীলঙ্কার মতো। দুই হাজার বাইশ এশিয়া কাপের আয়োজক ছিল শ্রীলঙ্কা, কিন্তু দেশটির রাজনৈতিক পরিস্থিতির কারণে সেটা তারা আয়োজন করতে পারেনি। সেখান থেকে এশিয়া কাপ চলে গিয়েছিল আরব আমিরাতে, কিন্তু আয়োজক ছিল শ্রীলঙ্কায়।